শঙ্খ চক্র গদাধারী ভগবান বিষ্ণু তাই হোক বলে ওদের দুজনের মাথা দুটি নিজের উরুর উপর রেখে চক্র দিয়ে ছেদন করলেন, তাদের মাথা দুটো চক্র দিয়ে ছেদন করলেন। এইভাবে এই দেবী মহামায়া ব্রহ্মার দ্বারা সংস্তুতা হয়ে স্বয়ং আবির্ভূতা হয়েছিলেন। তো এই হচ্ছে দেবীর মাহাত্ম্যের একটি অংশ আমরা জানলাম যে দেবীর কৃপায় কি না হতে পারে। এখন আমরা জানব যে এই যে Durga Puja, এইটি সবচেয়ে প্রথমে কবে প্রচলিত হয়েছিল এবং কে প্রচলন করেছিলেন। আমরা যার কথা জানলাম, এই যে রাজা সুরথ, তিনি ছিলেন হিন্দু পুরাণে উল্লিখিত প্রাচীন বঙ্গরাজ্যের চিত্রগুপ্ত বংশীয় কায়স্থ সম্রাট। মার্কণ্ডেয় পুরাণে তার উল্লেখ আছে। তিনি হিন্দু ধর্মের একজন প্রবাদ প্রতিম ব্যক্তিও ছিলেন। তার রাজধানী ছিল বলিপুরে, যা বর্তমানে পশ্চিমবঙ্গের বোলপুর শহর। তিনি ছিলেন দেবী দুর্গার অত্যন্ত একনিষ্ঠ ভক্ত। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে তিনি মর্তের অধিবাসীদের মধ্যে দেবী মাহাত্ম্য অর্থাৎ শ্রী শ্রী চণ্ডী প্রচার করেছিলেন এবং তিনি বঙ্গে দুর্গাপূজার প্রথম আয়োজক ছিলেন। পরে ভারতের অন্যান্য অঞ্চলেও এই পূজা জনপ্রিয় হয়ে ওঠে। মহারাজা ধীরাজ সুরথের পরিচয়, তিনি বঙ্গের শাসক। তিনি তার পূর্বসূরি হচ্ছেন সম্রাট পরাশক্তি। রাজবংশ চিত্রগুপ্ত বংশী, পিতা সম্রাট পরাশক্তি, ধর্ম সনাতন ধর্ম শাক্ত, পটভূমি সুরতের রাজ্যের রাজধানী সম্পাদনা। তিনি রাজ্যহারা হয়েছিলেন, তো সব রাজ্য ফিরে পাওয়া সেইটি। দেবী মাহাত্ম্যের বারোতম এবং পনেরোতম লাইন ততঃ সপুর মায়াত নিজে দেশাধিপ ভবৎ অনুসারে তিনি পশ্চিমবঙ্গের বোলপুরের বর্তমান সুপুর বা সপুর তার রাজা ছিলেন। মার্কণ্ডেয় পুরাণে এই স্থানটির উল্লেখ আছে। প্রথম দুর্গা পূজার ইতিহাস সম্পাদনা। দুর্গা মহিষাসুরমর্দিনী। রাজা সুরথকে চিত্রগুপ্ত বংশীয় রাজা চিত্রগুপ্তের বংশধর হিসেবে উল্লেখ করা হয়েছে। দুর্গা সপ্তশতী দেবী মাহাত্ম্য এবং মার্কণ্ডেয় পুরাণে। তিনি তার রাজ্য এবং তার সমস্ত সম্পত্তি হারান।
সব কিছু হারিয়ে তিনি তার ভাগ্য ফেরা ফেরাতে তার রাজধানী বলিপুরে, বর্তমানে বোলপুর ত্যাগ করেন। সেটাই তার রাজধানী ছিল, সেটা তিনি ত্যাগ করেন। পরে সমাধি বৈশ্যের সাথে তার দেখা হয়, যেটি আমরা জানলাম, যিনি একজন বণিক ছিলেন। কাকতালীয়ভাবে তিনিও দেউলিয়া হয়েছিলেন, কারণ তার পরিবার তার সাথে প্রতারণা করেছিল। তারপর সৌভাগ্যক্রমে তাদের সাথে মেধস মুনির দেখা হয়। তিনি তাদের ভাগ্য ফিরে পাওয়ার জন্য তাদের অবশ্যই দেবী দুর্গার পূজা করতে পরামর্শ দিয়েছিলেন। রাজা সুরথ এবং সমাধি বৈশ্য পশ্চিমবঙ্গের গড় জঙ্গলে মেধস মুনির আশ্রমে দেবী দুর্গাকর দুর্গা পূজা বা দুর্গোৎসব করেছিলেন। এটি ছিল পৃথিবীর সর্বপ্রথম দুর্গা পূজা। বর্তমান দিনে গড় জঙ্গল পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। বোলপুরে তার প্রতিষ্ঠিত সুরথেশ্বর শিব মন্দিরও রয়েছে। তারা বসন্তকালে দেবী দুর্গার পূজা করেছিলেন। সুতরাং এই উৎসবকে বলা হয় বাসন্তী পূজা বা বসন্তকালীন দুর্গোৎসব। শ্রী শ্রী চণ্ডীর মতে তারা এই দুর্গা প্রতিমা গড় জঙ্গলে মাটি দিয়ে তৈরি করেছিলেন। পুজোর পর সুরথ তার সমস্ত হারানো সম্পত্তি ফেরত পান এবং তিনি তার রাজধানী বলিপুরে, বর্তমান বোলপুরে ফিরে আসেন। সুরথ বসন্তে তার রাজধানী বোলপুরে দুর্গাপূজা করেছিলেন। এই পূজার সময় তিনি বলি দেন লক্ষ লক্ষ পশু। এই বাংলা শব্দ বলি অর্থাৎ পশু বলি থেকে এই স্থানকে বলিপুর, বর্তমানে বোলপুর বলা হয়। বহু পুরাতন বই ঘেঁটে কিন্তু এই এই ইনফরমেশান, এই তথ্য আমরা পেয়েছি। তো সবচেয়ে প্রথমে দেবী দুর্গার পূজা প্রচলিত হয় রাজা সুরথের হাত ধরেই সেই অতি প্রাচীনকালে। সেই দেবীর পূজা করে রাজা সুরথ তার রাজ্য ফিরে পেয়েছিলেন এবং তিনি আবার সসাগরা পৃথিবীর অধিপতি হয়েছিলেন। আর দেবীর দর্শন পেয়ে বৈশ্য সমাধি, তিনি আর অন্য কিছু চাননি, তিনি মুক্তি চেয়েছিলেন, তাই তিনি মুক্তি লাভ করেছিলেন। তো দেবীকে, দেবীর কৃপায় মোক্ষ এবং ভোগ, ভোগ এবং অপবর্গ দুটোই কিন্তু আমরা পেতে পারি। যেমন এখানে রাজা সুরথ তিনি রাজ্য চেয়েছিলেন, তিনি রাজ্য পেয়েছেন, আর যিনি মোক্ষ চেয়েছিলেন, সমাধি, তিনি সেটাই পেয়েছিলেন।